ঈসা আলাইহিস সালামের জন্মের কারণে মরা খেজুর গাছ যদি জিন্দা হয়ে যেতে পারে, পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হযরত ঈসা নবী যখন মায়ের পেট থেকে জন্ম নিচ্ছেন, মা চিন্তায় পড়ে গেলেন, এই শিশু জন্ম নিলে তার বাপের পরিচয় দেওয়া বড় কঠিন হয়ে যাবে। তখন তিনি আল্লাহর কাছে আবেদন করলেন, প্রভুরে, যদি এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যায় তাহলে এই শিশুটি আমার গর্ভে আমার সাথে কবর হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? অতএব আমার মরে যাওয়াটা ভালো। হযরত ঈসা আলাইহিস সালাম তখন মায়ের গর্ভ থেকে অর্ধেক পৃথিবীতে চলে এসেছেন। তিনি মায়ের নিম্নাঞ্চল থেকে মাকে ডাক দিয়ে বলছেন, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। রে মা, কোনো চিন্তা করো না, আমি বাবা ছাড়া পৃথিবীর মধ্যে জন্ম নিচ্ছি। আমার বাবার ক্ষেত্রে যদি কেউ প্রশ্ন করে আমি তার উত্তর দিয়ে দিব। তুমি যে মরা গাছের, মরা খেজুর গাছের গোড়ায় বসে আমাকে জন্ম দিলে মা, তুমি দেখো ওই গাছটা এখন মরা নাই, ওটা জিন্দা হয়ে গেছে। ওই গাছটার মাথায় কাঁচা পাকা খেজুর ফল ধরেছে। ওয়াহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিত তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। মা, তুমি ঝাঁকি মারো, যে গাছের ডাল ছিল না, যে গাছটি মরে গেছে, সে গাছের এখন ডাল পালা নিয়ে সে এখন ওই উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, তার মাথার মধ্যে সেখানে কাঁচা পাকা খেজুর। অতএব যে কোনো একটা ডাল ধরে তুমি ঝাঁকি দাও, দেখবে কাঁচা পাকা খেজুর তোমার মুখের কাছে এসে পড়বে। তার ঈসা নবীর জন্মের কারণে মরা খেরুজ খেজুর গাছ যদি জিন্দা হয়ে যেতে পারে, তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গাছের মরা ডালকে তিনি স্পর্শ করেছেন, সেই মুজিজা আরো শক্তিশালী। ওই গাছের গোড়া তো মাটিতে লাগানো ছিল, জোরে বলেন, ওই গাছের গোড়া লাগানো ছিল কি? হযরত ঈসা আলাইহিস সালাম তার মা বাড়ির পূর্ব দিকে, পবিত্র কোরআন বলছে, ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম ইয ইনতাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া।
হযরত ঈসা আলাইহিস সালামকে জন্ম দেওয়ার জন্য মা যেমন, মা যখন বাড়ির পূর্ব দিক বেছে নিলেন, এই বাড়ির পূর্ব দিক, এই জন্য খ্রিস্টানরা পূর্ব দিকে তারা কেবলা বানিয়েছে, যেহেতু ঈসা নবীর জন্ম হয়েছে তার বাড়ির কি পূর্ব দিকে, এই জন্য ওদের কেবলা হলো কি, খ্রিস্টানদের কেবলা। ওদের যতগুলো গির্জা আছে প্রত্যেকটা গির্জা, আমি ইংল্যান্ড যাই, ইউরোপ যাই, আমি আমেরিকা যাই, সারা পৃথিবীতে সিঙ্গাপুর সহ, এদের গির্জার কেবলাটা কোন দিকে? আমাদের যেমন কাবার দিকে, ওরা কিন্তু পূর্ব দিকে, যেহেতু হযরত ঈসা নবী জন্ম নিয়েছেন বাড়ির কি পূর্ব দিকে। সেই বাড়ির পূর্ব দিকে যেখানে গিয়ে মা মরিয়ম তাকে প্রসব করার জন্য বসলেন, সেই খেজুর গাছটা ছিল একটা মরা খেজুর গাছ। কথা বুঝতে পারছেন? ঈসা নবীর জন্মের সাথে সাথে মরা খেজুর গাছটা কি হলো? জোরে বলেন না, কি হলো? জিন্দা হলো।